যেমন জিবরাইল 70,000 পাখা মিনিটের ভিতরে সারা বিশ্ব ভ্রমণ করে। এই জিবরাইলকে বিশ্বাস করতে হবে প্রধান চার ফেরেশতার একটা আমাদের দেশে খাওয়াচ্ছ, তুমি জানো না মূর্খের ঘরের মূর্খ কামলা দিতে দিতে মানুষের এই 70,000 টাকা 60,000 টাকা ভুয়া ভাওতাবাজি চাপাবাজি করে খাইতে খাইতে তোমার নিজেরই তো ইমান নাই। তুমি নিজেও জানো না যে এই জিবরাইল তোমার বাপের সম্পদ না, মুসলমানের সম্পদ না, এটা আরবদের সম্পদ না, এই সম্পদটা ছিল গ্রিকদের গ্যাব্রিল। সেই গ্যাব্রিল আরবিতে এসে হয়েছে জিবরিল। তা তোমার সম্পদ না, তোমার আরবদের সম্পদ না, তোমার মুসলমানের সম্পদ না, গ্যাব্রিলটা ছিল গ্রিকদের সম্পদ। গ্যাব্রিল শব্দটা এসছে ইংরেজি GAB, gap. এই যে দেখেন, এই যে গ্যাপ, GAB gap, এই শব্দটা ইংলিশ শব্দ, প্রতিটা ডিকশনারিতে আছে, প্রতিটা মোবাইলে আছে। গ্যাপ মানে হলো কথা, বাক্য, বচন, কানে কানে কথা বলা গ্যাবল। খোলেন ডিকশনারি, খোলেন ল্যাপটপ, খোলেন কম্পিউটার, খোলেন মোবাইল। আর যে কথা বলে ওই দেবতার নাম ছিল গ্যাব্রিল। কথা বলার দেবতা মানে বাঘ দেবতা, মানে বলন দেবতা। বোবার কাছে নাই, তাই বোবা কথা তৈরি করতে পারে। ওই গ্যাব্রিল নাই। গ্যাব্রিল শব্দের অর্থ হলো বাঘ দেবতা যে কণ্ঠে বসে কথা বলছে। এইটাকে নিয়ে যে 70,000 পাখা বানাইলে, ওই 70,000 পাখা হলো আমাদের হাতের 70টা পালপিটেশন, হার্টবিট। এটাকে রূপ দিয়ে 70,000 পাখা বানাইলে, আর ওই সারা বিশ্ব ঘুরে সবার কণ্ঠেই আছে, সারা বিশ্বের সবার কণ্ঠে থাকে, এক্সেপ্ট বোবা। এখন তোমার এই গল্প কেউ খায় না। 70,000 পাখা মুহূর্তের ভিতরে ঘুরে সারা বিশ্ব, ওই একটা পাখার চাপটা ফেললে সব শেষ। তাহলে অত বড় যদি পারদর্শী হয় ফিলিস্তিনে যাও, যে আমার কয়েকটা প্যালেস্টাইন মুসলমানকে একটু বাঁচাক তোমার জিব্রাইল। মায়ানমার থেকে যখন 20 লক্ষ রোহিঙ্গাকে তাড়ালো, তখন জিব্রাইলের অ্যাক্টিভিটিস কি ছিল?
আর যখন 2 কোটি প্যালেস্টাইনকে মারতে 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 এখন নিয়ে এসেছে কত?
20 লাখ।
20 লাখ 30 লাখে। এতদিন জিবরাইল অ্যাক্টিভিটিস কি ছিল? সেই জিবরাইল বাজি তুমি আমার এখানে করো, আর আমাদেরকে বলে জিবরাইলের প্রতি ঈমান আনতে হবে। তোমার এই পচা ঈমান কেউ আনবো? আমার গুরুদেব Bolon Kaiji তার বচনে, তার লেখনীতে, তার ভিডিও দেখে আমি পেয়ে গেলাম এই যে ডিকশনারির ভিতরে GAB gap, gable, Gabriel, এটা গ্রিক শব্দ, এটা কণ্ঠ দেবতা বলন। তোমার এই পচা ইমান আর আমি যেটা দেখায় দিলাম, আমি যেটা দেখায় দিলাম জিব্রাইল, এই জিব্রাইলের প্রতি ইমান সবাই আনবে, আর তোমার এই পচা জিব্রাইলের প্রতি কেউ ইমান আনে না। এটা হলো ইমান, একটা জিনিসকে চিনে বুঝে জেনে নেওয়া, খাওয়ার জিনিস হলে খাওয়া, ব্যবহার জিনিস হলে ব্যবহার করা। তদ্রূপ কেউ যদি পুলসেরাত, এটার বাংলা হলো কি? বৈতরণী। হ্যাঁ, বাংলা কি?
বৈতরণী।
সবাই বলো।
বৈতরণী।
আর এইটা ফার্সি যা ওই যে ইয়া কি ভাষায়, মিশরি ইজিপশিয়ান ল্যাঙ্গুয়েজে, ইজিপশিয়ান ভাষা বা মিশরি ভাষায় এটাকে বলে চীনা ভাত। কি নাম? চীনা ভাত। জোরে বলো,
চীনাবাদ।
চীনা ভাত, বৈতরণী, এরা এটাকে বলে পুলসেরাত। আমি জানলাম না, বুঝলাম না, এই কামলা মাদানি আজহারি এরা আমাদেরকে ইমান শিখাইতেছে নাকি পুলসেরাত শিখাইতেছে? ইমান শিখাইতেছে পুলসেরাতের উপর ইমান, পুলসেরাতের ইমানটা আমাদেরকে শিখাবে। আর ওইটা যদি আমি না মানি, আর পচা ইমান, আর গোদাম পচা বস্তা পচা ইমান যদি আমি না নিয়ে নাস্তিক, মূর্খ, উন্মাদ, সাম্প্রদায়িক, নোংরা, মাদ্রাসার বারান্দা ঘোরা, জ্ঞান নাই, পয়সার বিনিময়ে তুই চাকরগিরি, কামলাগিরি, বদলাগিরি দিস, তোর মুখে বড় কথা। Bolon Kaiji ইমান নাই, Bolon Kaiji তোর মতো মূর্খ? হেরা আমাদেরকে পুলসেরাতের ইমান শিখাইতেছে 200 বছর ধরে। মানুষ তো পচা ইমান খায় না, পুলসেরাতের প্রতি ইমান। পুলসেরাত হবে 30,000 বছরের রাস্তা। আমি ইমানের ভিতরে আছি কিন্তু, দেখ ভালো করে।
উঠতে লাগবে 10,000 বছর, পাড়ি দিতে 10,000 বছর, নামতে লাগবে 10,000 বছর। চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার, ঘটঘটে অন্ধকার, কেউ যেতে পারবে না, কাইটা টুকরা হয়ে পড়বে। বিচারের আগে না পরে। নিচে সাপ কুম্ভীর হাঁ করে থাকবে, আর দাও দাও করে আগুন জ্বলে। এগুলো হলো তাদের ইমান বাজি, ইমান ব্যবসা। কি এখন এই মগা, এই মূর্খরা ধরা পড়লো কোন জায়গায় দেখো, ওদের কথাতে ওরা ধরা।
জি।
30,000 যে বলছিস, এটা তো আর রাবারের ফিতার মতো টেনে ছোট বড় করা যাবে না, যেহেতু সংখ্যা, সংখ্যাকে কিন্তু ছোট বড় করা যাবে না।
না, সংখ্যা যাবে না,
শব্দকে ছোট বড় করতে পারা যায়, সংখ্যাকে পারা যায়।
পারা যায়
10,000 উঠতে, 10,000 পাড়ি দিতে, 10,000 নামতে, ডেফিনেট নাম্বার, নির্দিষ্ট সংখ্যা, মেথোলজিক্যাল নাম্বার।
সংখ্যা।
এবার আমাদের দেশে এই পুলসিরাতের কি কি ধারণা আছে, ইমানের কথা বলতে যাই, পুলসিরাতের মধ্যে তোমাদের পচা ইমানটা যে আমি নিব, ওই যে কয় যে এর ইমান নাই, এর ইমান গেছে, এর তওবা করা দরকার, এর ক্ষমা চাওয়া দরকার, বলছে না?
জি,
এই মোল্লা ওই মোল্লার পিছনে, এই মুন্সি ওই মুন্সির পিছনে, এই বলছে ওরে কাফের, এই বলছে ওই কাফের।
লাগিয়ে গেছে,
তার মানে কাফের থেকে কেউ এরা মুক্ত না, সবাই কাফের। কাফের মুখে এত বড় কথা মানায় না। তুমি যদি ভালো লোক হইতে তো তোমাকে কাফের ফতোয়া দিত।
দিত না
আর তুমি যতই তেল তেলে পোশাক লাগাও, পিয়াসকন লাগাও, শেরওয়ানি লাগাও, দামি টুপি লাগাও, তুমি সেই কাফের কাফের। তুমি কিসের ইমানবাজি করবে? তোমার মুখে কিসের ইমানের কথা? তুমি নিজেই তো একটা চাকর কামলা, তোমার মুখে তো ইমানের কথা মানায় না, তুমি তো ইমানবাজি করতে পারো না। যদি ইমান ব্যবসা, ইমানবাজি করতে হয়, তোমাকে সহজ মানুষ হইতে হবে, সহজ সোনার মানুষ হইতে হবে। তুমি পোশাকের এই পাট নিয়ে, পোশাকের কি সাইনবোর্ড লাগিয়ে তুমি মানুষকে বিভ্রান্তি করার জন্য এই আসকন শেরওয়ালি, এই টুপি, দাড়ি, পাগড়ি, তেলতেলা চেহারা নিয়ে তুমি চেহারাবাজি করবে, আর যা কবো যে আমি অমুক, আমি অমুক, এটা হবে না। তুমি যত বড় পিএইচডি করো, যত বড় ডক্টরেট করো, তুমি কিন্তু একজন সাধকের কাছে, একজন জ্ঞানীর কাছে একটা পশমের তুল্যও না।
তোমার মতো কামলা তেলতেলে কয়েক লক্ষ আলেম একটা সাধকের কাছে একটা মুহূর্ত বসার যোগ্যতা রাখে না, কথা বলা তো দূরের কথা। এটা আল্লামা জালাল উদ্দিন রুমি, তোমাদের গুরুর গুরু, বাপের বাপ, তোমাদের আলেমের আলেম, শ্রেষ্ঠ গবেষক আলেমে দ্বীন আল্লামা জালাল উদ্দিন রুমি, বিশ্ববিখ্যাত একটা কিতাব মসনবী শরীফ। এই মসনবী শরীফে একটা কথা বলছে, আগার খাহি হামনাশিনি বা খোদা কো নাশিনা দরহু জোরে আউলিয়া, এক জামানা সোবতে বা আউলিয়া বেহতেরা সৎসলা তদবেরিয়া। বাংলানুবাদ হলো, কেউ যদি তোমরা তোমার প্রভুর সম্মুখে, তোমার আল্লাহ, তোমার ঈশ্বর, তোমার লর্ড, তোমার কারাতারা, তোমার মারাংবুরু, এই তোমার প্রিয় প্রভুর সম্মুখে বসতে চাও, তাহলে একজন জ্ঞানীর সম্মুখে গিয়ে বসো। একটা মুহূর্ত জ্ঞানীর সম্মুখে বসা তোমার 100 বছরের ত্রুটি মুক্ত উপাসনার চেয়ে উত্তম। হ্যালো, তুমি ঠুকুর ঠাকুর পাঁচ ওয়াক্ত সেজদা দিয়ে কি বক্তিমা না বক্তব্যটা মারতিছ, এরা বেনামাজি। আরে আমরা লোক খোদার সলাতি, পবিত্র কোরআন মাজিদে সলাত আছে, এই সালাতটা আমরা করি, আর তোমরা করো সরকারি নামাজ।
সরকারি নামাজ
তোমার সরকারি নামাজ করোনার সময় কত জায়গা বন্ধ ছিল? এই কয় জায়গা বন্ধ ছিল? কথা কও।
সব জায়গায় জি।
বন্ধ ছিল না? খোদার নামাজ বন্ধ হয়?
জি না,
যদি এটা খোদার হইতো, যদি এটা প্রভুর হইতো, বন্ধ হয়?
জি না।
তাহলে এটা মানব রচিত, এটা সরকার দ্বারা নিয়ন্ত্রিত। তোমার সরকারি নামাজ তোমরা আদায় করো। আমি দিব্যি করে বলি, শপথ করে বলি, কসম করে বলি, পবিত্র কোরআন মাজিদে যে সলাতের কথা আছে, ওই সলাত তোমার দাদাও করে নাই, তোমার বাপেও করে নাই, তুমিও করো না। ঠিক আছে? ঠিক আছে? আমরা হলাম সলাতি, আউলিয়া কেরাম হলো সলাতি, সাধকরা হলো সলাতি। এটা খোদ যার যার ধর্মগ্রন্থে আছে, পবিত্র কোরআন মাজিদে বহুবার সলাতের কথা লেখা আছে। কেউ বলে 80, কেউ বলে 82। তোমার ঠুকুর ঠাকুর নামাজের কথা না, এটা তোমার বানানো।
এই উঠে বসে হেলে দুলে হাঁটু গেড়ে কুজো হয়ে এই ভক্তির সিস্টেমটা তোমাদের আগে, এই মুসলমানদের মতবাদ সৃষ্টিরও আগে যে জোরাস্ট্রিয়ানিজম বা জরথুস্ত্র মতবাদ ছিল তৎকালীন পারস্য বর্তমান ইরানের, এই মতবাদে এই কুজো হয়ে হাঁটু গেড়ে হেলে দুলে উঠে বসে এই উপাসনাটা করা হতো। সেইটার থেকে ইসলাম ধর্মে এটা অ্যাপ্রুভাল হয়ে এসেছে। নবী এটা অনুমোদন, তাদের তথাকথিত মুসলমানদের তথাকথিত নবীর অনুমোদন। রোজাও তাই, আগে ইহুদিরা রাখতো, পরে অনুমোদন হয়ে গেছে। কুরবানিও তাই, এর আগেও ছিল, এগুলো নতুন কিছু না। তাদের বর্ণনা অনুযায়ী আমরা ইমানে আসি, এবারে পুলসিরাতটা ফাঁক করে ইমানটা শেষ করি। সারাদিন আলোচনা করলেও তো করা যাবে, 6 মাস আলোচনা করলেও করা যাবে।
জি জি বাবা,
আমরা পুলসিরাতে দেখি তাদের কি কি ভুলটা। আমাদের দেশে একজন বড় মাপের মানুষ মারা গেছে, কারো কাছে ছোট মাপেরও হইতে পারে, দেওয়ান ভাই, কেউ ছোট বলতে পারে, কেউ বড় বলতে পারে। এই লোকটা তার ধারণা অনুযায়ী বলছে যে পুলসিরাতটা হলো এই কণ্ঠনালী থেকে পাকস্থলী পর্যন্ত খাবারটা দিলে যখনই আমার জিহ্বা নিয়ে যায় এখানে দেয়, ঠাস করে নামায় দেয়, এটা সোজা রাস্তা, এটাই পুলসিরাত। একটা ধারণা। আর তাদের ধারণাটা আমি আগে বললাম, চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার, কেটে টুকরা পড়বে, নিচে আগুন জ্বলবে, সাপ থাকবে, বাঘ থাকবে, কুমির থাকবে। আগুনের ভিতরে সাপ বাঘ এগুলো মরবে না, না এগুলো থাকবে, মানুষ খালি কেটে কেটে পড়বে। এই হলো তাদের ধারণা। বা তোমার এই পচা ইমান, এই 60,000 টাকার কামলা সাইজে যদি এই ঠুনকো ব্যাখ্যা তো মানুষ নিবে না। ব্যাখ্যাটা হইতে হবে গ্রহণযোগ্য, সর্বজন স্বীকৃত, বিজ্ঞানসম্মত, বাস্তবসম্মত ব্যাখ্যাটা, এটাই হওয়া উচিত।
এটাই হওয়া উচিত।
এইটা হলো মানুষের জীবন সেতু। আমি কিন্তু বলছি যে এটাকে আমাদের ভারতীয় পুরাণে বলা হয়েছে বৈতরণী পুলসেরাতটা। পুলটা হলো ফার্সি কথা, সিরাতটা হলো আরবি কথা, আরবি আর ফার্সির খিচুড়ি কিন্তু এটা পুল সিরাত, পুল সিরাত, পুল সিরাত। বাংলায় হলো বৈতরণী, আর পারসিক বলা হয় মিশরের ভাষা এটাকে ওরা বলছে চীনা ভাত। এই চীনা ভাত, বৈতরণী আর পুলসিরাত একই জিনিস। মুসলমানরা যে ব্যাখ্যাটা আছে ওই ব্যাখ্যার ভিতরে বলা আছে 30,000 বছরের রাস্তা, 10,000 লাগে উঠতে, 10,000 পাড়ি দিতে, 10,000 লাগে নামতে। তার বিষয়টা কি? বিষয়টা হলো যৌবন সেতু।
যৌবন in average, all average, all the ওয়ার্ল্ডে সবসময় 11 থেকে 40। যৌবনকাল 11 থেকে 40, 11 থেকে 20 পর্যন্ত যৌবন উঠে, পুলসেরাতে উঠে, জীবন সেতুতে উঠে। 10 বছর মিলছে তো? 21 থেকে 30 পর্যন্ত যৌবন স্থির থাকে, পাড়ি দিতেছে, পাড়ি দিতেছে, পাড়ি দিতেছে। 31 থেকে 40 পর্যন্ত যৌবনের ভাটি নামতেছে, নামতেছে, নামতেছে। কয় বছর হইল? 30 বছর। এইবার এক বছরকে যদি 1000 বছর ধরা হয় তাহলে কত?
30,000 বছর।
যৌবনকাল 30 বছর, 10 বছর উঠে, 10 বছর পাড়ি দেয়, 10 বছর নামে।
30 বছর। আরে 10 বছর।
এই 30 বছরকে যদি 1000 দিয়ে গুণ করা হয় 30,000 বছর।
30,000।
পুলসেরাত হবে 30,000 বছরের রাস্তা। কামলা, তোর ব্যাখ্যা নাই, তোর জানা নাই, বোঝা নাই। এটা হলো মানুষের যৌবন কাল। এখন এই যৌবন কালে ওরা যে ট্যাগ গুলা দিল, কেটে পড়া, চুলের চেয়ে চিকন, হেরার চেয়ে ধার। যৌবন কালটা যারা সুন্দরভাবে লেখাপড়া করে আদর্শ শিক্ষা করে পার হতে পারে 40 পর্যন্ত, এরা হলো সফল মানুষ। আর যারা সুন্দরভাবে লেখাপড়া করে না, চরিত্রকে সুন্দর করে না, পার হতে যে কেটে টুকরা টুকরা পড়ে নরকের ভিতরে। এইটা হলো যার যার সন্তান আকারের টুকরা। কি স্ত্রীর কাছে গিয়ে সন্তান আকারের টুকরা হওয়া মানে কেটে কেটে পড়া।
জি।
আর নরক বলতে গেলে, নরকের আগুন বলতে গেলে এই কামা, বুঝেছে? তাহলে আমরা কেটে টুকরা হওয়া পাইলাম, 30,000 বছর পাইলাম। তাহলে এখানে নারীদের যে গোপনাঙ্গ, জননাঙ্গ, এটাকে বাঘ বলা হয়, সাপ বলা হয়, কুম্ভীর বলা হয়, এটাও পাইলাম। হ্যাঁ, তাহলে আমরা ওরা যে উপাদানগুলো বর্ণনা করে তার সকল উপাদান পেয়ে গেলাম যৌবন সেতুতে এসে। এরা এখন বৈতরণী করলে আমরা কি রাস্তা দিয়ে ঘুরবো, তোর আর পুলসেদের ওয়াজ আমার লাগে না,
আয় আয় ভিতরে।
লাগে না,
সিনাবাদের ওয়াজ লাগে না, বৈতরণীর ওয়াজ লাগে না, এটা আমি চিনি জানি।
লাগে না।
ভাই আমি পুলসেরাত পার হয়ে আইছি। 40 পার হয়েছে কাকা, 40 পার হয়েছে কাকা, এই যে এতগুলো লোকের 40 পার হয়েছে। পুলসেরাত পার, এই পুলসেরাত পুলসেরাত
পা পা
পুলসেরাত পার হয়ে গেছে। তোমার আর পুলসেরাতের ভয় আছে?
মামা একটা হিলাতে
যতই ভয় দেখাক আমার আর ভয় আছে? পুলসেরাত হাইটা পার হয়েছি, দৌড়া পার হয়েছি, সাইকেল দিয়ে পার হয়েছি, মোটর সাইকেলে পার হয়েছি না, বাসে হয়েছি, ট্রেনে হয়েছি, হয়েছি তো 30 বছরের ভিতরে কত গাড়ি চড়ছি।
হয়েছি তো অনেক গাড়ি তো।
তাহলে পুলসেরাত পার হয়ে আমি এসে বসে রয়েছি, আর আজকে পুলসেরাতের উপর আমার ইমান শিখাইতেছে।
ঠিক আছে।
এই গোদাম পচা বস্তা পচা ইমান এই দেশে চলে না। অতএব এই সমস্ত বাদ দিয়ে তোমরা যদি রাজনীতি করতে চাও তাহলে রাজনীতিবিদ হও, কিন্তু পবিত্র কোরআনের ওয়াজ নামে এই ইমান না, ইমান বাজি এগুলো চলবে না, এগুলো বাদ দে, বাদ দিয়ে নিজে আগে ঠিক করো। তোমার ইমান তো কোনো জায়গায় নেই। তুমি মাদানি, তুমি আব্বাসি, তুমি ডক্টরেট, তুমি কি আজহারি আছো না?
জি
এই যে এতগুলো ডিগ্রি তুমি যে যাই বলো, যুক্তিবাদী, কোরআনের পাখি হয় কুকিল কোটি, তোমার কোনটার প্রতি ইমান আছে? তুমি যে মঞ্চে ওইটা আজকে কত 12 লাখ, 15 লাখ, 20 লাখ লোকের ভিতরে তুমি ইমান বাজিটা করতেছো, তোমার নিজের ইমানটা আল্লাহর প্রতি নাই, ফেরেশতার প্রতি নাই, মানে চিনে না,
না নাই
তারপরে কবর আযাবের প্রতি নাই, ফেরেশতাদের প্রতি নাই, নবীর প্রতি নাই, কারো প্রতি তোমার নিজের ইমান নাই।
নাই
তো তুমি 70,000 60,000 টাকা নিয়ে কামলা বৃত্তি করতে আসছো, চাপাবাজি করতে, তুমি ইমান ব্যবসা তোমার করতে কইছে কেন? তোমার এই গুদাম ফসা ইমানটা নিবে কে?
বন্ধ করে দিতে।
এই ইমানের কাজটা কি? তোমরাই বলো যাক ইমান আছে?
নাই
এরা মঞ্চ উঠে বলে তাহিরির ইমান আছে, অমুকের ইমান আছে, এত ঠুনকো ইমান, এইটা কি মানুষে খাবে আর নিবে না?
নাই।
ইমান ওই পরিমাণ হইতে হবে যেটা একবার যদি আসে আর মারলেও যাবে না, কাটলেও যাবে না, তাড়ালেও যাবে না।
কাটলো যাবে
ইমান যাওয়ার আর কোনো সুযোগ নাই। ইমান মানে বিশ্বাস। কেউ যদি একটা বিষয়বস্তুকে জেনে বুঝে খেয়ে নিয়ে ব্যবহার করে বিশ্বাস করে, ওই বিশ্বাস আর কোনোদিন তার চিত্তে থাকা যাবে না, ইভেন তার মৃত্যু শয্যা তো এগুলো থাকবেই। অতএব ঈমান কি এত ছোট? একটা তাহেরি গান গেল আর ঈমান চলে গেল। শিয়ালের মতো সমস্ত দেশের সকল মোল্লা মুন্সি হই হই রই রই করে পরের দিনই যে যেখানে ওয়াজ করে, কি ওই যে রংপুরে বজলু, বজলু মনে আছে? রংপুরের বজলু, ওই যে হলুদ দাড়িতে হলুদ দেওয়া বজলু,
মনে আছে। জি
ওর নিজের কোনটার প্রতি ইমান আছে? বিশাল মাপের বক্তা কামলা। বাজে চিন্তাধারা, বাজে ইমান ব্যবসা এখানে আমাদের দেশে শুরু করছে। কোরআন মাজিদ কি বলে? কোরআন মাজিদ বলে যে তোর এই ঠুনকো ব্যবসা ছাড়। পবিত্র কোরআন মাজিদ বের করেন সূরা মাইদার 48 নম্বর আয়াত আপনারা বাইর করে দেখবেন, লেখা আছে লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতা ওয়া মিনহাজ, তোমাদের প্রত্যেকের জন্য ইলমে শরীয়ত এবং ইলমে মিনহাজ দেওয়া হলো। এটা ফরজ করা হয়েছে, এটা আবশ্যক করা হয়েছে। তুমি ইলমে শরীয়তের কিসসা কাহিনী যেমন শোনো মানো, তেমনি এইটার পিছনে যে একটা বাস্তব বিজ্ঞান, বাস্তব রহস্য, বাস্তব ব্যবহার আছে, ওটাও তোমারে মানতে হবে, এটাও তোমার জন্য ফরজ। অতএব ইমান ব্যবসা কমান লাগবে। এইটার অনুকূলে আমাদের চার মাযহাবের দ্বিতীয় মাযহাবের ইমাম হযরত ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বিশ্ববিখ্যাত হাদিসের বই মিশকাত শরীফ, এটা বুখারী এবং মুসলিম শরীফ থেকে গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আরেকটা বই বানানো হয়েছে, এই বইটার নাম হলো মিশকাত শরীফ। এই মিশকাত শরীফের হাসিয়া গ্রন্থ, এই গ্রন্থটার নাম হলো মিরকাত। এই মিরকাত শরীফের পাদটিকায় হাসিয়ার ভিতরে পরিষ্কারভাবে একটা বাণীকে কোট করা হয়েছে। সেই বাণীটা হলো মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহা ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। বাংলা অর্থ হলো যে ব্যক্তি শুধু ইলমে শরীয়ত অর্জন করে আর প্রচার করে, ওই হলো পাপী। সেটা যত বড়ই আল্লামা হোক, যত বড়ই পিএইচডি হোক, যত বড়ই আজহারি হোক আর যত বড়ই মাদানি হোক, এটা পাপী। কোকিলকণ্ঠী হোক, এটা যুক্তিবাদী হোক, পাপী। যে ব্যক্তি শুধু শরীয়ত শিক্ষা করে এবং সেটা প্রচার করেন মানে ওই লোক হলো পাপী। যে ব্যক্তি শুধু তাসাউফ করে, শুধু হাকিকত করে, শুধুই মারিফত করে, শরীয়তের ধার ধারে না, ওইটা হলো ধর্মত্যাগী, ওইটা হলো নাস্তিক, ওইটা হলো জিন্দেক। ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, যে ব্যক্তি ইলমে শরীয়ত এবং ইলমে মিনহাজ, ইলমে মারিফত, ইলমে তাসাউফ এই দুটাকে কম্বিনেশন করে একসঙ্গে ডিসপ্লে করে, একসঙ্গে ব্যবহার করে, ওই ব্যক্তি হলো জ্ঞানী। কোরআন মাজিদ ওই কথাই বলছেন, লিকুল্লি জাআলনা মিনকুম শিরাতা ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য দুটো বিধান দেওয়া হয়েছে, একটা ইলমে শরীয়ত আর একটা হলো ইলমে মিনহাজ। ইলমে মিনহাজ অর্থ হলো গুরুবাদী পথ, গুপ্ত বিদ্যার পথ, গুপ্ত সাধনের পথ। এই দুটাকে যারা কম্বিনেশন করবে না, এরা একজন পাপী, একজন নাস্তিক। যত বড়ই টুপি হোক, যত বড়ই দাড়ি থাক, যত বড়ই পাগড়ি থাক, শেরওয়ালি থাক আর কি আজকান থাক, এটা পাপী, এটা নাস্তিক। ওই যত বড়ই বুলি বলুক, যত টাকারই কামলা হোক, যত বড় শিক্ষিত হোক, ওর ভিতরে কেন এই পুলসেরাতের ব্যাখ্যাটা আছে, বাস্তব ব্যাখ্যাটা আছে, শরীয়তের ব্যাখ্যাটা আছে, বাস্তব ব্যাখ্যাটা নাই। এই জন্যে এই লোক হলো হয় পাপী না হলে নাস্তিক। টাকা দিয়ে তাদেরকে আনা যাবে না, তাদের ওয়াজ শোনা যাবে না। এই ওয়াজ ব্যবসা চিরতরে বন্ধ করতে হবে। পৃথিবীর ভিতরে অনেক দেশ আছে যেখানে ওয়াজ নাই, যেমন জাপানে কোনো ওয়াজ নাই। জাপানে মসজিদে এত মাইকবাজি নাই, মসজিদে এত খুতবাবাজি নাই। পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মানুষ এখনো জাপানে। পোলাইটি, ভদ্রতা, নম্রতা, বিনয়ী জাতির ভিতরে এখন পর্যন্ত জাপানিরা।
রাইট।
সারা পৃথিবীর ভিতরে জাপানিরা। পৃথিবীর ভিতরে এমনও রাষ্ট্র আছে একটাও জেলখানা নাই। আমাদের দেশে জেলখানা কয়টা?
অনেক।
ছোট্ট একটা দেশ, অনেক জেলখানা। পৃথিবীর ভিতরে একটা দেশ হলো নেদারল্যান্ড। নেদারল্যান্ডে অনলি একটা জেলখানা ছিল, করোনার সময় তুলে দিছে 2020 সালে। করোনার মধ্যে ওই জেলখানা তুলে দিছে। ওখানে কোনো অন্যায়কারী লোক নাই, জেলখানায় রাখার লোক নাই। তোমার এত কোরআনবাজি, কোরআনের তাফসিরবাজি, ইমানবাজি, 50 বছর ধরে সমাজকে খালি টুকরা টুকরা করেছো, ভেঙে নষ্ট করেছো। এরা কি হানাফি, এরা কি সাফি, এরা আহলে হাদিস, এরা হলো আহলে কোরআন, এরা হলো আহলে বায়াত, এরা হলো আহলে সুন্নাত, এরা হলো চরমোনাই, এরা হলো আটরশি, এরা হলো দেওয়ানবাগি। সমাজটাকে ভেঙে টুকরা করছো তোমার ওয়াজ দ্বারা। সমাজের নৈতিকতা প্রতিষ্ঠা হয় নাই, সমাজকে সুগঠিত করতে পারো নাই। অতএব যতক্ষণ পর্যন্ত এলমে হাকিকতের জ্ঞান, এলমে লাদুন্নির জ্ঞান, এলমে মিনহাজের জ্ঞান সমাজে প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত তোমার এই ওয়াজ বাজিতে সমাজের, রাষ্ট্রের কোনো উপকার আসবে না। আর তোমরা যে ওয়াজবাজি করো, জাস্ট এটা সার্কাস, জাস্ট এইটা তোমাদের কৌতুক, তোমাদের তামাশা, এইটা কখনো ধর্মীয় জ্ঞান না। কারণ ধর্ম আর মতবাদ এক না। ধর্ম হলো পদার্থের বৈশিষ্ট্য, পদার্থের বৈশিষ্ট্যকে ধর্ম বলে। যেমন আগুনের ধর্ম পোড়ানো, বাতাসের ধর্ম উড়ানো, চুম্বকের ধর্ম আকর্ষণ করা, চোখের ধর্ম দেখা, কানের ধর্ম শোনা, এগুলো হলো ধর্ম। এগুলো আদি অনন্ত। ধর্মের কোনো পরিবর্তন, সংযোজন, বিয়োজন, সৃষ্টি, ধ্বংস কোনোদিন মানুষ করতে পারে না। তোমরা যা করছো, তোমরা যা প্রচার করো, এইটা তোমাদের ইসলামী মতবাদ, এইটা তোমাদের হিন্দু মতবাদ, এটা তোমাদের বৌদ্ধ মতবাদ। নট এটা ইসলাম ধর্ম, নট হিন্দু ধর্ম, নট বৌদ্ধ ধর্ম। ধর্ম আদি অনন্ত, ধর্ম চিরন্তন, ধর্ম সব জায়গায় এক সমান। এটাকে কেউ সৃষ্টি ও ধ্বংস করতে পারে না। মতবাদ সৃষ্টি করতে পারে, ধ্বংস করতে পারে। অতএব মতবাদকে ধর্ম বলে সারা বঙ্গবাসীকে কখনোই বিভ্রান্তিতে ফেলানো যাবে না। অতীতে এই 50 বছরে তোমরা মতবাদকে ধর্ম বলছো, ইসলাম ধর্ম বলছো, নট, এটা হলো ইসলামী মতবাদ।
এই ইসলামী মতবাদ আবার এক না, মিশরীয় ইসলাম একরকম, চাইনিজ ইসলাম একরকম, মালয়েশিয়ান ইসলাম একরকম, তার্কিশ ইসলাম একরকম, তাজিক ইসলাম একরকম। তাজিকিস্তানে দাড়ি রাখা হারাম, যদি দাড়ি রাখে তার জরিমানা হয়। সকল লোকের দাড়ি কাটা হয়েছে। এই যে কিছুদিন আগে তাজিকিস্তানে একদিনে 2 লক্ষ লোকের দাড়ি কাটা হয়েছে, তাহলে দাড়ি রাখা নিষিদ্ধ। আফগানি ইসলামে দাড়ি রাখা সিদ্ধ, এখন দাড়ি রাখতেই হবে বাধ্যতামূলক, নাহলে জরিমানা করা হবে। অতএব তোমার এই মতবাদ রাবারের ফিতার মতো এক এক দেশে এক একটা, এটার কোনো স্ট্যান্ডার্ডাইজ, স্ট্যান্ডার্ড মডেল, স্ট্যান্ডার্ড কিছুই নাই। কোন স্ট্যান্ডার্ডটা ইসলাম তোমরা বলবে যে এই স্ট্যান্ডার্ডটা ইসলাম? তো রাবারের ফিতা এক এক দেশে এক এক রকম। আরে নবীবাজি করো এই দেশে।
Thanks for watching. Lots of love.